একটা কামড় আর তারপর মৃত্যু, সময় লাগে মাত্র কুড়ি মিনিট। এই বাক্যটা হয়তো কোনো হরর মুভির ডায়লগ মনে হচ্ছে, কিন্তু না, এটা বাস্তব। আর এই ভয়ঙ্কর সত্যের নাম ব্ল্যাক মাম্বা। এমন একটা সাপ যাকে আফ্রিকার মানুষ বলে ডেথ ইনকারনেট, অর্থাৎ জীবন্ত মৃত্যু। আজকের ভিডিওতে তুমি জানবে কেন ব্ল্যাক মাম্বাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাপ বলা হয়, কীভাবে একবার কামড় দিলেই মানুষ মিনিটের মধ্যে মারা যায়, আর এই সাপ আসলে দেখতে কেমন, কোথায় থাকে, কীভাবে শিকার করে, সবকিছু একেবারে সিনেমার মতো বাস্তব ঘটনার মাধ্যমে। ব্ল্যাক মাম্বা নাম শুনেই যেন রক্ত হিম হয়ে যায়। আফ্রিকার গরম শুষ্ক প্রান্তর, বিশেষ করে সাবসাহারান অঞ্চলে পাওয়া যায় এই সাপ। এর বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোঅ্যাসপিস পলিলেপিস এবং এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ও মারাত্মক বিষধর সাপ। ব্ল্যাক মাম্বা দেখতে কালো নয়, এর গায়ের রং সাধারণত ধূসর বা বাদামি, কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হল এর মুখের ভেতরটা একেবারে কালো। সেখান থেকেই এসেছে নাম ব্ল্যাক মাম্বা। এই সাপের দৈর্ঘ্য হতে পারে চোদ্দ ফুট পর্যন্ত আর গতি ঘণ্টায় কুড়ি কিলোমিটার, মানে তুমি দৌড়েও পালাতে পারবে না, ও তোমার আগেই তোমার সামনে চলে আসবে। ব্ল্যাক মাম্বার বিষ হল নিউরোটক্সিক ভেনাম। এই বিষ সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। একবার কামড় দিলে মানুষ কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে, শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হয়। একটা কামড়ে যতটা বিষ ছাড়ে তা দশ জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। ব্ল্যাক মাম্বা খুব বুদ্ধিমান সাপ। এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না, কিন্তু কেউ যদি ওদের এলাকায় ঢুকে পড়ে তখন ওরা বিদ্যুৎ গতিতে আঘাত করে এবং চার থেকে পাঁচবার কামড় দেয় এক টানা। এরপর শিকার ধীরে ধীরে পক্ষাঘাতগ্রস্ত হয় আর মাম্বা অপেক্ষা করে মৃত্যুর জন্য। উনিশশো সাতান্ন সালে আফ্রিকায় এক গ্রামবাসী মাত্র এক কামড়ে মারা যায় পনেরো মিনিটে। আর একবার দক্ষিণ আফ্রিকায় এক স্নেক হ্যান্ডলার ব্ল্যাক মাম্বাকে ধরার চেষ্টা করে, কামড় খেয়ে পড়ে যায় সঙ্গে সঙ্গে, হাসপাতালে পৌঁছনোর আগেই মৃত্যু। ব্ল্যাক মাম্বার বিষের কোনো সাধারণ ওষুধ নেই, তবে বিজ্ঞানীরা অ্যান্টিভেনাম তৈরি করেছেন, যা সময় মতো দিলে জীবন বাঁচানো সম্ভব। কিন্তু সমস্যা হল, আফ্রিকার অনেক এলাকায় হাসপাতাল বা অ্যান্টিডোট পৌঁছতে পৌঁছতেই রোগী মারা যায়। ভয়ঙ্কর হলেও ব্ল্যাক মাম্বা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। এরা ইঁদুর, ছোট প্রাণী খেয়ে পরিবেশের ইকোসিস্টেম ঠিক রাখে। তাই এদের হত্যা নয়, সম্মান করা জরুরি।
ব্ল্যাক মাম্বা এক প্রাণী যার মধ্যে মৃত্যু আর সৌন্দর্য একসাথে বাস করে। প্রকৃতি যেমন সুন্দর, তেমনি ভয়ঙ্করও হতে পারে, আর সেই ভয়ঙ্করতার নামই Black Mamba, nature's most deadly snake, the black mamba.